শনিবার থেকে শুরু হয়েছে পশ্চিম বর্ধমান জেলার শুনানি পর্ব। আসানসোলে মণিমালা গার্লস হাই স্কুলে সকাল থেকে শুনানি পর্ব শান্তিতে চলছিল। বেলা বাড়ার সাথে সাথে উত্তেজনা ছড়ায়। বিজেপির রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখার্জি জানান, সকালে ভোটারদের সহায়তা করার জন্য তারা একটা শিবির খুলেছিল। হঠাৎ কিছু তৃণমূল কংগ্রেসের কর্মীরা এসে পুলিশ প্রশাসনের সামনে শিবিরে হামলা চালায়, দলের পতাকা ছিঁড়ে দেয়, চেয়ার টেবিল ভাঙচুর করে এবং কয়েকজন কর্মীকে মারধর করে তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র তথা কাউন্সিলর অভিজিৎ ঘটক জানান, মারধরের ঘটনা সম্পূর্ণভাবে মিথ্যা। বিজেপির কর্মীরা শিবিরের মধ্যে সহায়তা শিবির করেছিল। স্থানীয়দের অভিযোগ, তারাই বিজেপির শিবির তুলে দিয়েছে। জেলাশাসক এস পূর্ণবালাম জানান, শুনানি শিবিরের মধ্যে কোনো রাজনৈতিক দলের সহায়তা শিবির করার অনুমতি নেই। নির্বাচন কমিশন তিনি দুই রাজনৈতিক দলের কর্মীদের বুঝিয়ে দেওয়ার পর অবস্থা নিয়ন্ত্রণ হয়। তাছাড়া শুনানির নোটিশ দেখে ভেতরে আসতে দেওয়া হয়েছে।
যদি ভোটার তবে তো ভোটারের সাথে লোক ঢুকবে।
আজকে এইখানে এসআইআর এর যে ক্যাম্প, আজকে এখানে আমরা সহায়তা কেন্দ্র করেছিলাম, হেল্প ডেস্ক বানিয়েছিলাম, আমাদের কার্যকর্তারা ছিল। আমাদের কার্যকর্তাদের উপর অতর্কিত হামলা তৃণমূল দুষ্কৃতীদের দ্বারা এবং তারা হসপিটালাইজড রয়েছে, চেয়ার টেবিল ভাঙচুর হয়েছে, ক্যাম্প ভাঙচুর হয়েছে এবং পুলিশ প্রশাসনের সামনে পুলিশ সহায়তা কেন্দ্রে এইরকম বাধা দিচ্ছে। এবং ডিএম সাহেব এখানে পৌঁছালেন এই ঘটনার পর, আমরা কমপ্লেন করেছি যেখানে জানাবার, ডিএমের সামনে শতাধিক তৃণমূল কংগ্রেস কর্মী ঝান্ডা নিয়ে সেন্টারের ভিতর ঢুকে গেল। এসআইআর প্রক্রিয়া কীভাবে সুষ্ঠুভাবে হবে এটা একটা প্রশ্নচিহ্নের সামনে রয়ে গেল।
আমরা যেটুকু শুনেছিলাম যে একদম যেখানে এসআইআর এর হিয়ারিং চলছে সেই স্কুলের গেটের বাইরে ঝান্ডা লাগিয়ে ক্যাম্প হয়েছিল, তার প্রতিবাদ সাধারণ মানুষ করেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মানুষকে আতঙ্কিত করার জন্য, যাতে এই হিয়ারিং প্রক্রিয়া বিঘ্নিত হয়, যাতে মানুষ এখানে ভয় না আসে, তার কারণে এরকম একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। আমরা চাই সুষ্ঠুভাবে শান্তিতে যে হিয়ারিংয়ের এখানে হচ্ছে সেই হিয়ারিংটা শান্তিতে হোক।
Green Asansol, clean Asansol.
এই জন্য ওনাদেরকে বোধহয় প্রশাসন থেকে, পুলিশ প্রশাসন, আমাদের এসডিও সাহেব ওনারা বলেছেন ওখান থেকে সরে যেতে। ওটাতে কিছু মিসকমিউনিকেশন হয়ে এই ঘটনাটা ঘটেছে। আমি তারপরে ভিজিট করার সময়ও দেখলাম কিছুটা ওই উত্তেজনা চলছিল। আমি দুজনকে অনুরোধ করলাম, ওরা যারা করলো, এটা ইসিআই এর কোনো গাইডলাইন নেই হেল্প ডেস্ক করার, আর ভিতরেও কেউ পলিটিক্যাল পার্টিরা আসতে পারবেন না, এটা পরিষ্কার করে ওদেরকে বুঝিয়ে দেওয়া হলো। এখন ওনারা চলে গেলেন, ঠিক আছে।
স্যার, আপনাদেরকে বাইরে চেকিং করা হচ্ছে প্রত্যেককে?
নোটিশ দেখে দেখে ইয়ে করা হচ্ছে, নোটিশ দেখে দেখে ইয়ে করা হচ্ছে। নোটিশটা আমরা দেখবো, নোটিশ দেখে আন্দারে অ্যালাউ করবো। হয়তো বয়স্ক মানুষ যারা আছেন ওরা একজন ভিতরে নিয়ে আসতে পারেন, বাকি আমাদের আধিকারিকের ছাড়া কাউকে অ্যালাউ করা হচ্ছে না, ঠিক আছে। ঠিক।